গুড মর্নিং বন্ধুরা, শিপ্রাজ ফ্যামিলি ভ্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থেকো। সকালে কাজকর্ম সেরে সেলাই করতে বসে গেছি, আর তোমাদের দাদাভাই গেছে বাজার। এলে? আচ্ছা এসো।
হ্যাঁ, যা বলেছিলে বাজারে সবই পেয়েছি।
আচ্ছা দেখি কি কি নিয়ে এসেছো। কপি নিয়ে এসেছো, ফুলকপি পলিথিনে বেঁধে দিয়েছে। বাহ, ফুলকপিটা খুব সুন্দর, বেশ ভালো টাইট আছে গো ফুলকপিটা, বেশ সুন্দর, দেখো ভালো দেখিয়ে নিয়ে এসেছো। এই যে ভালোই আছে ফুলকপিটা। আর কি এনেছো? শাক বলেছিলাম, শাক পেয়েছো? পালং শাক তো বললে যে পালং শাক এনেছো। আচ্ছা পালং শাক আছে, ভিজে ভিজে লাগছে পালং শাকটা, মনে হয় জল দিয়ে রেখেছিল, যার জন্য এই জল জল আছে। পালং শাক আছে। আর কি আছে? আর কি আছে? আর কি আছে দেখি। পেয়ারা আছে, পেয়ারা, এই যে পেয়ারা আছে, পেয়ারা আছে। আর কি আছে? পেয়ারাগুলো মিষ্টি হবে গো, যদি মিষ্টি হয় তো খুব ভালো হয়। আর কি আছে? ও মিষ্টি আছে, ভালো হয়েছে। মিষ্টিটা ঠাকুরকে আগে দিই, তারপরে বাড়িতে হবে। তাহলে একটা এবার জায়গা নিয়ে আসি, নিয়ে এসে এগুলো সব গুছিয়ে রাখি। কিন্তু পালং শাকটা একটু ভিজে ভিজে মনে হয়, ওখানে ওই জলের ছিটা দিয়ে দিয়ে রেখেছিল, যার জন্য জল লেগে আছে, যে ভিজে হাতটা জল ভিজে। আচ্ছা ঠিক আছে, এগুলো আমি একটু গুছিয়ে রাখি। চলো এবার সব গুছিয়ে রাখি। জিনিসগুলো তো আনা হলো, কী কী এনেছে তোমাদের সাথে শেয়ার করলাম। এবার এগুলো আমি গুছিয়ে রাখছি, পেতে নিয়ে এসেছি। আর অনেকে চুবড়ি বলে, তা পেটের মধ্যে সব নিয়ে নিলাম, নিয়ে এবার রাখার জায়গায় যেয়ে গুছিয়ে রাখবো। আর আমাদের যাই নিয়ে আসুক মিষ্টি, আমরা ঠাকুরকে আগে দিই, মানে ঠাকুরের জন্য আগে তুলে রাখি, রেখে তারপর নিজেরা খাই। আর এই যে পেয়ারা নিয়ে এসেছে, এটাও ঠাকুরের জন্য আগে দেব, তারপর নিজেদের জন্য আমরা খাবো।
আর দেখো তারপর স্নান করেছি, স্নান করে দেখছো এখন কেমন অবস্থা আমার, চাদর সোয়েটার সব গায়ে চাপিয়ে নিয়েছি। কি বলো তো, এত আমাকে স্নান করার পর শীত করছে, কি বলবো বন্ধুরা। তোমাদের ওখানে কেমন শীত পড়েছে গো? আমাদের এখানে খুব শীত পড়ে গেছে। তাই স্নান করেই আমাকে এত কাঁপাচ্ছিল, আমি সোয়েটার পরে নিয়েছি আর চাদর গায়ে দিয়ে নিয়েছি। নিয়ে তারপর এখন এবার আমি রান্না করব বলে সবজিগুলো কাটতে বসেছি। তা শাক করব, সেই জন্য শাকটা কুটে নিচ্ছি। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি তোমরা সকলেই ভালো আছো। আর আমার সকল বন্ধুদিকে প্রাণ ভরা ভালোবাসা জানাচ্ছি, কাছের দূরের যে যে প্রান্তে আছো, দেশে বিদেশে অনেক ভাই আছে, বোন আছে, বন্ধু আছে, সকলকে আমার প্রাণ ভরা ভালোবাসা জানাচ্ছি। তো চলো আমার কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নিই। এবার চলে এলাম, দেখো শাকটা কেটে ধুয়ে ভালো করে রেখে দিয়েছি চুবড়ির মধ্যে। আর এখন শাকটা আগে ভেজে নিই। আর বন্ধুরা এই মুহূর্তে তোমরা যারা আমার চ্যানেলটি ভিজিট করছো, তোমরা একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা দেখো শাকের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। আর শাকে একটু কম করে লবণ দেওয়াই ভালো, কারণ শাক আবার সিদ্ধ হওয়ার পর নয় অনেকটা কমে যায়, তাই প্রথমে একটু অল্প করে নুন দেওয়াটাই ভালো। কেউ লবণ বলে, কেউ নুন বলে, তা যাই হোক। তা দেখো শাকের মধ্যে এখনও খানিকটা জল রয়ে গেছে গো, তাই ঢাকাটা খুলে রেখে দিলাম, একটু জল বাষ্প হয়ে ওপরের দিকে চলে যাবে, উবে যাবে, তাহলে আমার তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যাবে শাক রান্নাটা। তা দেখো আর একটু নাড়লেই হয়ে যাবে। দেখো আমার কিন্তু হয়ে গেল শাক রান্না। এবার শাকটা নামিয়ে রাখবো, অন্য একটা পাত্র নিয়ে নিয়েছি আর তাতে এবার রেখে দেবো। আর তোমাদের দাদাভাই তো সকালে বাজার গিয়েছিল, আর আমারও তো কিছু সেলাই ছিল। তা দেখলাম যে কাজকর্ম সারলাম, সেরে দেখলাম কতগুলো সেলাই আছে, তা সেলাইগুলোও তো করতে হবে, তাই হ্যাঁ রেখে দিলেই রাখা হয়ে যায় গো, আজ নয় কাল। তাই জোর করে বসে পড়লাম। আর জানো তো বসে পড়লে কিন্তু ঠিক কাজ হয়ে যায়, একটার পর একটা গুছিয়ে গুছিয়ে। আর আমার না রেখে দেওয়া জিনিসটা একদম পছন্দ নয়, মনে হয় আগের কাজ আগে করে নিই, করে নিলেই সেটা কমপ্লিট হয়ে গেল। তাই সবসময় চেষ্টা করি।
তা আমি যতগুলো নিয়ে বসেছিলাম সবগুলোই সেলাই করে নিয়েছি। আর দেখো কি রান্না করব, তাই দেখলাম যে মাছের ঝোল করে নিই, মাছ আছে তাই মাছের ঝোলটা এখন বসাচ্ছি। আর শাক ভাজাটা তো হয়েই গেল। অনেক রকম কাজই থাকে, তার মধ্যে সব কাজই করতে হয়। বাজারগুলো গুছিয়ে রাখলাম। আজকে অবশ্য খুব কম কমই বাজার করা হয়েছে, কারণ দেখো যেটা প্রয়োজন সেটুকুই আজকে বাজার করে নিয়ে আসা হয়েছে। আর এখন দেখো গরম জল দিয়ে দিলাম। গরম জল দিলে কি হবে, খুব তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। মাছগুলো ভেজে রেখেছিলাম আগেই, এখন মাছগুলোও দিয়ে দিলাম। এবার মাছ দিয়ে একটু ফুটিয়ে নেব, তাহলেই মাছের ঝোলটা হয়ে যাবে। তো বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে বলো। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে তোমরা থেকো আর আমাকে একটু সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা আমি পাচ্ছি, তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পাচ্ছি, তাতে আমি খুব অনুপ্রাণিত হচ্ছি। আর তোমরা সকলে একটা করে লাইক দিয়ে দেখতে শুরু করবে। একটা লাইক আমাদেরকে অনেক উৎসাহিত করে। আজ তাহলে আসি বন্ধুরা, আবার দেখা হবে পরে।